নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য ও জীবন সঙ্গী কেমন হবে, দেখে নিন ভিডিওতে। কর্কট রাশির মানুষের স্বভাব। কর্কট রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ হয়। তারা সহজে অন্যের দ্বারা প্রভাবিত হয়, ভালো বন্ধু হন এবং আধ্যাত্মিকতা বিশ্বাস করেন। কর্কট রাশির জাতক জাতিকারা নৈতিক, ন্যায়পরায়ণ এবং সৌভাগ্যকে অধিকারী। সর্বদা তাদের কর্মে চিন্তাশীল, প্রগতিশীল, মানব ধর্মের উপাসক, মিষ্টিপ্রেমী, উদার মনের, জলপ্রেমী, বুদ্ধিমান হন। তারা তাদের কাজে দক্ষ। যারা অগ্রাধিকার দেয় তাদের গুরুত্ব দেন এরা। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির অধিপতি। কর্কট রাশির শাসক গ্রহ হল চাঁদ। গ্রহগুলির মধ্যে চাঁদকে মনের কারক গ্রহ বলা হয়। চাঁদ শীতল, চাঁদের সর্বাধিক প্রভাব মনের ওপর দৃশ্যমান। এই কারণে কর্কট রাশির লোকেরা আবেগপ্রবণ এবং সংবেদনশীল চিন্তাভাবনা করেন। এমন পরিস্থিতিতে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বভাবের মধ্যে নমনীয়তা এবং অনিশ্চয়তা দেখা বেশি যায়। তারা কল্পপ্রবণ হয়। তারা পরিকল্পনাকারী এবং দক্ষ ব্যবস্থাপক। সঙ্গীত, শিল্প এবং সৌন্দর্যকে ভালোবাসেন। কর্কট রাশির চিহ্ন। কর্কট কালপুরুষের রাশিফলের চতুর্থ রাশি। এই রাশির প্রতীক কাকড়া। কাকড়া যেমন তার বাড়িকে ভালোবাসে, তেমনি কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা বাড়িকে খুব ভালোবাসেন। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির গুণ। কর্কট রাশিচক্রের মানব ধর্মের উপাসক, সম্পদ ও ঐশ্বর্যের অধিকারী, উদার মনের, জলপ্রেমিক, মন্ত্র সংবেদনশীল, কৌতুকপূর্ণ এবং রোমান্টিক হয়ে থাকে। কর্কট রাশির খামতি। কর্কট রাশি একটি পরিবর্তনশীল রাশিচক্র। এই কারণে কর্কট রাশির লোকেরা অনিশ্চিত এবং অপ্রত্যাশিত প্রকৃতির হন। তারা দ্রুত রাগ করেন, তাদের দ্রুত বিশ্বাস করা যায় না, অর্থাৎ তারা অবিশ্বস্ত হন। তারা নিরাপত্তাহীন বোধ করেন এবং তাদের একটি অধৈর্যমূলক প্রকৃতিও রয়েছে। তারা প্রায়ই তাদের উদ্দেশ্য সম্পর্কে স্থিতিশীল হতে অক্ষম হন। একটি লক্ষ্যে বেশিক্ষণ মনোনিবেশ করেন না, নিজের স্বার্থ অন্যের কল্যাণের কথা বেশি ভাবেন না। এখন দেখে নেওয়া যাক কর্কট রাশির কেরিয়ার কেমন হয়। কর্কট রাশির জাতক জাতিকারা প্রায় একটি ক্ষেত্রে স্থির থাকতে পারে না। জল উপাদানের প্রকৃতির কারণে তাদের চিন্তা চেতনায় বৈচিত্র্য রয়েছে। তারা বহুমুখী প্রতিভার অধিকারী। তাদের ওপর বন্ধুদের প্রভাব বেশি থাকে। কর্কট রাশির জাতক জাতিকাদের কবি, প্রচারক, সৌন্দর্য সামগ্রীর ব্যবসা, ব্যবস্থাপনা, বিচারিক এবং প্রশাসনিক ক্ষেত্রে আধিপত্য রয়েছে। তারা তাদের নেতৃত্বের ক্ষমতার কারণে রাজনৈতিকভাবে সফল। শিল্পের ক্ষেত্রেও তারা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম। এই ব্যক্তিরা শিক্ষকতার ক্ষেত্রেও ভালো সাফল্য অর্জন করে। এছাড়া সাংবাদিকতা, ইলেকট্রনিক মিডিয়া, নারীদের পোশাক, রূপা ব্যবস্থাপনা, দুধ ও দুগ্ধজাত দ্রব্যের ক্ষেত্রে কাজ করতে পছন্দ করেন তারা।
কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন হয়? এই রাশির প্রধান অঙ্গ হল বুক। এই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের বুকের সমস্যা হয়। পেটের সমস্যা, হার্টের সমস্যা, হজম শক্তি, মানসিক রোগ ছাড়াও তারা বসন্ত রোগের সমস্যায় ভুগতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকারা হাড়ের রোগে বেশি সমস্যায় পড়েন।
এখন দেখে নেওয়া যাক কর্কট রাশি বন্ধু হিসাবে কেমন। কর্কট রাশির সাধারণত বন্ধুপূর্ণ এবং খোলা মনের হন, কিন্তু কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে একটু রক্ষণশীল থাকেন। অন্যের অনুভূতিকে বেশি গুরুত্ব না দেওয়ার কারণে তাদের বন্ধুত্ব বেশি দিন টেকে না। তারা খুব ভালো জীবন সঙ্গী বানান, কারণ তারা তাদের পরিবারকে বেশি গুরুত্ব দেন। বৃষ, কন্যা, তুলা, বৃশ্চিক ও মীন রাশির মানুষদের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব থাকে এবং মিথুন ও কুম্ভ রাশির মানুষের সঙ্গে শত্রুতা থাকে। জীবনসঙ্গী হিসেবে কর্কট রাশি যেমন হয়, কর্কট রাশির জাতক জাতিকারা স্বাধীন থাকতে পছন্দ করেন। তারা তাদের কাজ কোনো ধরনের হস্তক্ষেপ পছন্দ করেন না। এই কারণে অনেক সময় তাদের দাম্পত্য জীবন চাপে পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।